আমাদের আগের কমিটিতে জসিম মোহাম্মদ জসিম ভাই আহ্বায়ক ছিলেন এবং সদস্য সচিব ছিলেন মোহাম্মদ মিজান ভাই। আজকে এই মুহূর্ত থেকে আমাদের আহ্বায়ক কমিটিকে বিলুপ্ত ঘোষণা করা হইল। আমাদের আর প্রতিদ্বন্দ্বী নেই। আপনারা ওনাদের দুজনকে শুধু সুযোগ করে দিয়েছেন, আর দাঁড়ানো নাই। তাহলে আজকে এই মুহূর্ত থেকে ক্যান্টনমেন্ট থানার সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান ভাইকে ঘোষণা করা হলো এবং পাশাপাশি পাশাপাশি মোহাম্মদ জসিম ভাইকে ক্যান্টনমেন্ট থানার সাধারণ সম্পাদক পদে ঘোষণা করা হলো। তারা তারা আমাদেরকে পরবর্তী তিরিশ কর্মদিবসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করে আমাদের নির্বাচন কমিশন বরাবর জমা দিবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ।